শুধু তৎকালীন বিশ্বের মুসলমানেরা নয়, সাহাবীরা নয়, মুশরিকদেরকেও যদি আপনি দেখেন তাহলে তাদের এথিক্যাল তথা অভ্যন্তরীণ আত্মমর্যাদা ছিল অনেক উপরে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর শত্রু, সকল যুদ্ধে তার মুখোমুখি, তখনও তিনি বাদশাহ হেরাক্লিয়াসের দরবারে কাফের অবস্থায় আল্লাহর নবীর নামে একটা মিথ্যা কথাও বলেননি। তিনি কাফের, মুশরিক, কিন্তু অভ্যন্তরীণভাবে তার আত্মমর্যাদা আছে। এই আত্মমর্যাদার কারণে লাইভ নাই, রেকর্ড নাই, কিচ্ছু নাই। কেউ রেকর্ড করে রাখবে না আবু সুফিয়ানের কথা, কেউ আবু সুফিয়ানের কথা লাইভ প্রচার করবে না। তারপর আবু সুফিয়ান মিথ্যা বলেনি। কার বিষয়ে মিথ্যা বলেনি? তার চিরন্তন শত্রুর বিষয়ে মিথ্যা বলেনি। এটা ছিল আবু সুফিয়ানের ন্যায়পরায়ণতা। এই জন্য তৎকালীন মক্কার মুশরিকরা যখন মুসলমান হয়ে গেছে, খালিদ বিন ওয়ালিদ যখন মুসলমান হয়ে গেছে, আমর ইবনুল আস যখন মুসলমান হয়ে গেছে, ওমর ইবনুল খাত্তাব যখন মুসলমান হয়ে গেছে, আবু সুফিয়ান যখন মুসলমান হয়ে গেছে, তো এরা তো এমনিই বীর পুরুষ, এরা তো এমনিই সত্যবাদী ন্যায়পরায়ণ, তার উপরে আবার তাওহীদের বিশ্বাস, ইসলামের বিশ্বাস, তো পৃথিবীতে এদেরকে থামাতে পারে এরকম কোনো শক্তি আছে? এরকম কোনো শক্তি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছে, ওমর ইবনুল খাত্তাব সালাত আদায় করেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করেছে, যখন তারা অভ্যন্তরীণভাবে শতভাগ ফ্রেশ। অভ্যন্তরীণভাবে ওমর ইবনুল খাত্তাব যখন শতভাগ ন্যায়পরায়ণ, শতভাগ আত্মমর্যাদা সম্পন্ন, শতভাগ ন্যায় বিচারক, তখন ওমর সালাত আদায় করছে, তখন ওমর সিয়াম পালন করছে, তখন ওমর হজ করছে, তখন ওমর উমরা করছে। এই সালাতের যে পাওয়ার, এইরকম সত্যবাদী ন্যায়পরায়ণ শাসক ওমরের সালাতের যে পাওয়ার, এটা আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য হাজার হাজার কিলোমিটার দূর থেকে ওমরের হাইবাতে মানুষ ভয় পাবে। কিন্তু আমি আপনি তো সালাতে দাঁড়াচ্ছি শতভাগ কলুষিত হৃদয় নিয়ে। কেন কলুষিত হৃদয়? চব্বিশ ঘন্টা মিথ্যার মধ্যে, চব্বিশ ঘন্টা মানুষের সাথে অন্যায়ের মধ্যে, চব্বিশ ঘন্টা গীবতের মধ্যে, চব্বিশ ঘন্টা অপবাদের মধ্যে, চব্বিশ ঘন্টা নিজ নিজ দায়িত্বের খেয়ানতের মধ্যে। এই সালাতের কি দাম? এই সিয়ামের কি দাম? এই উমরা, এই হজের কি দাম? এই উমরা, এই সিয়াম, এই হজ আপনাকে গোলামি থেকে মুক্তি দিবে না। প্রশ্ন আসতে পারে যে কেন বাংলাদেশের পাক ভারতের মুসলমানদের এই অবস্থা? আমি আমার বক্তব্যে বলেছি যে একশো নব্বই বছর ব্রিটিশদের অধীনে গোলামি থাকার কারণে কলোনিয়াল যে সিস্টেম, ঔপনিবেশিক যে সিস্টেম, এই ঔপনিবেশিক সিস্টেমের গোলামির কারণে আমাদের রক্তের মধ্যে মিথ্যা ঢুকে গেছে।
কই পাঠানেরা তো মিথ্যা বলা জানে না। আফগানিস্তানের বর্তমান শাসক আল ইমারা আল ইসলামিয়া, তাদের আপনারা আকীদার ভুল ধরতে পারবেন, তাদের মাসলা মাসাইলের ভুল ধরতে পারবেন, কিন্তু ওরা ক্ষমতায় গেছে কি দিয়ে জানেন? ন্যায় পরায়ণতা দিয়ে ক্ষমতায় গেছে। মানে গোটা আফগানিস্তানের মানুষ বিশ্বাস করে যে কেউ যদি ন্যায় বিচার করতে পারে তাহলে এরা ন্যায় বিচার করতে পারে, কেউ যদি টাকা না মারে তাহলে এরা তারা যারা টাকা মারবে না, কেউ যদি দুর্নীতি না করে তাহলে এরা তারা যারা দুর্নীতি করবে না। তো তারা কোনোদিন ব্রিটিশ বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, কারো গোলামি করেনি। তো যখন কারো গোলামি করেনি তখন মিথ্যা বলা শিখেনি, যখন কারো গোলামি করেনি তখন মিথ্যা বলা শিখেনি, আত্মমর্যাদা ঠিক থেকেছে। ন্যায়পরায়ণতা দিয়ে শাসক হওয়া যায়, ন্যায়পরায়ণতা দিয়ে শাসক হতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউদিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দিবেন। তার এক নাম্বার ইমামুন আদিল, ন্যায়পরায়ণ দায়িত্বশীল। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন এই হাদিসের ব্যাখ্যায় যে একজন মানুষ সারা রাত ইবাদত করলো, আর একজন মানুষ সারা দিন সিয়াম পালন করলো, এই মানুষ আর আরেকজন মানুষ, দুইজন মানুষের মধ্যে ন্যায়ের সাথে মীমাংসা করে দিল, এর নেকি বেশি। দুইজন মানুষের মধ্যে মীমাংসা করে দিল কিসের সাথে? ন্যায়ের সাথে। তো ন্যায়পরায়ণ দায়িত্বশীল আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার বিশেষ ছায়ায় এক নম্বরে, আল্লাহর নবীর হাদিসে এক নম্বরে ন্যায়পরায়ণ দায়িত্বশীল। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব, সেটি বুঝাতে গিয়ে বলছিলাম রাষ্ট্রে ইসলাম মানে কি। আজকের পাশ্চাত্য বিশ্ব আমাদের শিখায় রাষ্ট্রে ইসলাম মানে হাত কেটে নিবে, রাষ্ট্রে ইসলাম মানে রজম করবে, রাষ্ট্রে ইসলাম মানে সবাইকে ঘরবন্দি করে পর্দা করতে বাধ্য করবে, রাষ্ট্রে ইসলাম মানে মেয়েদেরকে কাউকে পড়তে দিবে না। কিন্তু কেউ এটা বলে না যে রাষ্ট্রে ইসলাম মানে প্রত্যেক নাগরিকের ন্যায় বিচার এবং ন্যায়পরায়ণতা। এটা তো বলে না ভাই। ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে কি হবে? যে হাদিস দিয়ে শুরু করেছিলাম ওই হাদিসের পরের অংশ বলা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন টাকার পরিমাণ এত বেশি হয়ে যাবে যে নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না। ঈসা আলাইহিস সালামের কথা বলা হচ্ছে যে ঈসা আলাইহিস সালাম যখন হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন পৃথিবীতে, তখন টাকার পরিমাণ এত বেশি হয়ে যাবে যে কেউ নেওয়ার মতো লোক থাকবে না। তাহলে টাকা বেশি হওয়ার সাথে ন্যায় বিচারের সম্পর্ক কি?
আপনাকে বুঝাই, যারা গণতন্ত্রের নামে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে অংশটা খুব ভালোভাবে শুনতে হবে যে ন্যায় বিচারের সাথে টাকার সম্পর্ক কি। আজ যখন আমরা আমেরিকা যাই, ইংল্যান্ড যাই, দেখি কি সাজানো গুছানো সুচারুরূপের দেশ, কি উন্নত সিস্টেম, টেকনোলজি, ইউনিভার্সিটি। তখন এই সমস্ত পথভ্রষ্ট, ব্রেন ওয়াশড তরুণ যুবকদের মনে হয় না আমরা আসলে অনুন্নত আছি, গরিব আছি, মিসকিন আছি ইসলামের কারণে, এরা তো ইসলাম ছেড়ে দিয়ে ধনী হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। বক্তব্য কিভাবে মিলাবো একটু মনোযোগ দিয়ে শুনবেন। যখন প্রথম একজন মুসলিম যুবক আমেরিকায় যাবে, ইংল্যান্ডে যাবে, বলবে এরা তো অনেক উন্নত, এখানে তো কোনো মিথ্যা নাই, এখানে তো কোনো সব কিছু সুন্দর সিস্টেমে চলছে, আমাদের দেশের এই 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 কথাও ঠিক। কিন্তু কারণ কি বের করলো? কারণ বের করলো আসলে আমরা বেশি ইসলাম নিয়ে কড়াকড়ি করতে চাই, বেশি ইসলাম মানতে চাই, এই জন্য আসলে আমাদের দেশে এভাবে হবে না, আমাদেরকে মডারেট হতে হবে। আমরা যদি এখন আমেরিকা এবং ইউরোপের মতো মডারেট হই তাহলে আমরা উন্নত হব। আমি আপনাকে বলি, অঙ্কের হিসাব শুরু থেকে শুরু করে আমেরিকা এবং ইউরোপে কোটি কোটি টাকা, আর আমার বাংলাদেশে মানুষ খাবার পাচ্ছে না কেন? ভাই একশো নব্বই বছর যাবৎ এখান থেকে চুরি করে নিয়ে গেছে, এই জন্য। বুঝেননি মনে হয়? শুধু এখান থেকে নয়, সারা পৃথিবী থেকে চুরি করে নিয়ে গেছে। আল্লাহ নবী কি বললেন? ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে টাকার অভাব হবে না। তো আমি গরিব কেন? পৃথিবীতে অন্যায় হচ্ছে এই জন্য আমি গরিব। আমার টাকা আর একজন মেরে নিয়েছে এই জন্য গরিব। ব্রিটিশরা যখন পাক ভারতে প্রবেশ করে তখন সারা পৃথিবীর জিডিপির তিরিশ পার্সেন্ট ছিল, সারা পৃথিবীর জিডিপির তিরিশ পার্সেন্ট ছিল বাদশাহ আলমগীরের ভারত। আর ব্রিটিশরা যখন উনিশশো সাতচল্লিশে ভারত ত্যাগ করে তখন সারা পৃথিবীর জিডিপির তিন পার্সেন্ট ছিল ভারত। তাহলে যে সাতাশ পার্সেন্টের অধপতন, এই সাতাশ পার্সেন্টের অধপতন এখান থেকে চুরি হয়ে গেছে। ওই অন্যায়ের কারণে আমি আপনি গরিব। আমার আপনার কাছে ইসলাম আছে এই জন্য গরিব, এটা মিথ্যা। আমরা মাজলুম এই কারণে গরিব। সুদ, জুলম, এই যে গত ষোলো বছর কত হাজার কোটি টাকা যেন পাচার হয়েছে, সম্ভবত আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। এই আশি হাজার কোটি টাকা কি আমার আপনার নয়? আমার আপনার। তাহলে ওই আশি হাজার কোটি টাকা পাচার হওয়ার কারণে তো আমি আপনি গরিব। এরকম প্রত্যেক সেক্টরে যে ন্যূন থেকে ন্যূনতম দুর্নীতি হচ্ছে, ওই প্রত্যেকটা দুর্নীতির কারণে আমি আপনি গরিব হচ্ছি। যেখানে ঘুষের লেনদেন হচ্ছে পাঁচশো টাকা, ওই পাঁচশো টাকার কারণে সারা বাংলাদেশের মানুষ পাঁচশো টাকার গরিব হচ্ছে। যেখানে সুদের লেনদেন হচ্ছে কোটি টাকা, ওই কোটি টাকার কারণে সারা বাংলাদেশের মানুষ ওই কোটি টাকার গরিব হচ্ছে। যখন এই লেনদেনটা হবে শতভাগ ন্যায় বিচারের সাথে, সারা পৃথিবীতে সারা দেশে শতভাগ ইনসাফের সাথে, তখন কেউ গরিব থাকবে? থাকবে না।
তাহলে গরিব থাকার কারণ আর আমেরিকা আর ইউরোপের উন্নত হওয়ার কারণ ইসলাম না জুলম? জুলম, অন্যায়, অবিচার। সম্মানিত উপস্থিতি, তাহলে তারা আজ উন্নত, তাই তাদের দেখে তাদের কপি করে মডারেট পদ্ধতিতে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এটা কি ঠিক? আপনাকে বলি, আপনি আরও পড়েন, আরও পড়েন, আরও পড়েন, পড়ার পর গিয়ে লাস্ট সারমর্ম দেখবেন, রাষ্ট্রে যেন ইসলাম প্রতিষ্ঠা হতে না পারে এই জন্যই গণতন্ত্র। আমি মনে হয় বুঝাতে পারলাম না, আমি যদি বুঝাতে না পারি এটা আমার ব্যর্থতা। রাষ্ট্রে যেন ইসলাম পরিপূর্ণভাবে শতভাগ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা হতে না পারে এই জন্য গণতন্ত্র। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য গণতন্ত্র এটা না। আর আমরা রাষ্ট্রের ইসলাম চাই না এই জন্য গণতন্ত্র অস্বীকার করছি এটাও নয়। আমরা গণতন্ত্র অস্বীকার করছি কেন? রাষ্ট্রে যেন শতভাগ পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা না হয় তার জন্য তৈরি করা হয়েছে কাকে? গণতন্ত্রকে তৈরি করা হয়েছে, সমাজতন্ত্রকে তৈরি করা হয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদকে তৈরি করা হয়েছে। এই প্রত্যেকটা মতবাদকে পৃথিবীতে প্রতিষ্ঠা করা হয়েছে যেন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত না হয়। আর এই প্রত্যেকটা মতবাদের মধ্যে দিয়ে যখন আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে যাবেন, গত একশো বছরে হয়নি, এই বক্তব্য যদি থাকে তো আগামী পাঁচশো বছর পর্যন্ত পরবর্তী প্রজন্ম দেখবে গণতন্ত্র দিয়ে, সমাজতন্ত্র দিয়ে, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে শতভাগ ইসলাম, পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা করা অসম্ভব, সম্ভব নয়, কখনোই হবে না, কোনো দিন হবে না, কোনো কালে হবে না। হলে কি হবে? অপূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা হবে, কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠা হবে। যে ইসলাম আমি এবং আপনি কম্প্রোমাইজ করেছি, চলো এটা ছাড় দিলাম, চলো এটা ছাড় দিলাম, ঠিক আছে চলো শহীদ মিনারে ফুল দিয়ে আসি, সেই ইসলাম প্রতিষ্ঠা হবে। ঠিক আছে চলো জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে আসি, সেই ইসলাম প্রতিষ্ঠা হবে। সেই ইসলাম বিকৃত ইসলাম। আপনি গণতন্ত্র দিয়ে, সমাজতন্ত্র দিয়ে, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে পারবেন না। তাহলে প্রতিষ্ঠা হবে কি দিয়ে? তার এক নম্বরে বলেছি, আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক জীবনে একটা সংশোধন লাগবে, তার নাম ন্যায়পরায়ণতা। দুই নাম্বার দাওয়াতি কাজ। কেন দাওয়াতি কাজের কথা আমরা বারবার বলি? এখন যদি আল্লাহ নবী পাঠায়, সেই নবীর কাজ কি হবে বলেন?
কেন বললাম এই কথা আপনাকে আমি প্রশ্ন করি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কাছে গেলেন, এত বড় মোজেজার লাঠি, মোজেজার লাঠি দিয়ে ডাইরেক্ট ফেরাউনকে হত্যা করে দিলেই তো হয়। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেই তো পারে, তোমাকে লাঠি দিলাম, যাও ফেরাউনকে হত্যা করো, রাষ্ট্র ক্ষমতা দখল করো, ইসলাম প্রতিষ্ঠা করো। তা না করে এত বড় কাফের শাসকের কাছেও মুসা আলাইহিস সালামের এত ক্ষমতা থাকার পরও বলা হচ্ছে দাওয়াত দাও। তাও কত দিন দাওয়াত দিল, কত বছর দাওয়াত দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুমজিক্যালি ডাইরেক্ট কোনো কিছু প্রতিষ্ঠা করতে চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্লোলি, লাতিফ, ধীর স্থিরভাবে ওই পরীক্ষার মধ্যে দিয়ে, ওই সমস্ত কষ্টের মধ্যে দিয়ে, ওই সমস্ত দুঃখ, জুলম, অত্যাচারের মধ্যে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে।